হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। তোমাদের জন্য একটা ভিডিও নিয়ে আসলাম। কোজাগরি লক্ষ্মী পুজো, মন্দিরে যাচ্ছি, রাস্তায় যাচ্ছি, তোমাদের জন্য একটা ভিডিও বানালাম। এই যে মন্দিরে এসে পড়লাম, পূজা আরম্ভ হয়ে গেছে। বৃষ্টি হচ্ছিল, ওই জন্য আসতে একটু দেরি হয়ে গেল। পূজা হচ্ছে, এসেই তোমাদের জন্য ভিডিও বানিয়ে ফেললাম। এই যে হোম হচ্ছে, এগুলো সব দাঁড়িয়ে আছে, এগুলো সব আমার ফ্রেন্ড। এই পুজোর আশায় আমরা থাকি, কবে পূজা হবে, মন্দিরে সবাইয়ের সাথে দেখা হবে, দূর দূর এখান ওখান থেকে বান্ধবীগুলো আসবে, সবার সাথে দেখা হয়ে যাবে। নতুন করে গিয়ে তো আর সবার বাড়িতে দেখা করা যায় না। পূজার টাইমে মন্দিরে সবাই আসে, তখন সব দেখা হয়ে যায়, খুব ভালো লাগে। দেখো হোম হচ্ছে, সবাই পূজা দেখছে, যারা পূজা দেয় তারাও আসে, আবার অনেকে পূজা দেখতেও আসে। এবছর পূজার সময় বৃষ্টি হয়েছিল, যাবার দিনেও, যাবার দিনে বলতে দশহরার দিনেও বৃষ্টি হয়েছিল। পূজা হচ্ছে, হোম হচ্ছে, দেখতে থাকো। আমার ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে বন্ধুরা। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইবার করে দেবে। অনেকের ভিডিও দেখা হয়ে গেছে আমার, পূজা অবশ্য হয়ে গেছে, কোজাগরি লক্ষ্মী পূজা হয়ে গেছে, তবে আমাদের জন্য এখনও ভিডিও পোস্ট করার জন্য এখনও আছে। দেখো যেই দিন পূজা সেই দিন তো আর পোস্ট করতে পারি না, আস্তে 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 আমরা করি।
পূজার দিনে পূজা দেখব, ভিডিও বানাবো, সব কিছু করা যায় না। দেখো সবাই বসে পূজা দেখছে, দেখছো এর মধ্যে আমার খুশবুও বসে আছে, তার মধ্যে আমার দিদি বসে আছে। সবাই বসে বসে কেউ পূজা দেখছে, কেউ গল্প করছে, যে যার মতন বসে রয়েছে। আমরা এখানে কত বাঙালি আছি কিন্তু আমরা কেউ জানি না। যখন পূজা হয়, পূজা মণ্ডপে যখন সবাই বাঙালিগুলো আসে তখন বুঝতে পারা যায় এখানে এত বাঙালি আছে। जब तक पूजा नहीं होगा, मंदिर में कोई नहीं आएगा, तब तक पता नहीं चलता है जो कितना बंगाली है यहाँ पे। पूजा का टाइम में सब पता चलता है जो इतना बंगाली है यहाँ पे। দেখো ঠাকুরটা বেশি বড় নয়, পূজা হচ্ছে, হোম হচ্ছে, সবাই দেখছে, তোমরাও দেখতে থাকো আমাদের সাথে। হরে কৃষ্ণ রাম বলো, কৃষ্ণ বলো রাম, রাখাল রাজা নাম বলো, কৃষ্ণ বলো রাম। পূজা হবে, প্রসাদ খাবো, তারপরে ঘরে যাব। এখন বাজে বারোটা, রাত্রির বারোটা বাজে জানো। এমনিতেই লক্ষ্মী পূজা তো সন্ধ্যার দিকেই হয়, সবার ঘরে পূজা আছে, পূজা করে তারপর তো মন্দিরে আসে, ওই জন্য মন্দিরের পূজাটা হতে লেট হয়। হোম শেষ হতে চললো, দেখতে থাকো। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে বন্ধুরা। যারা আমার ভিডিও দেখছো তাদের জন্য অনেক অনেক ভালোবাসা রইল। হোম শেষ হয়ে গেল, এখানে আরতি চালু হয়ে গেল, আরতি হচ্ছে।
ওখানে দাঁড়িয়ে আছে আমার একটা ফ্রেন্ড দাঁড়িয়ে আছে, দেখো হাত জোর করে পূজা দেখছে। সন্ধ্যা থেকে ওই ফ্রেন্ড মন্দিরে এসে পূজার জোগাড় করছিল। এই বছর এত পূজার জোগাড় বেশি করেছে, ওই ফ্রেন্ডটা ওকে একটা গিফট করলো সবাই মিলে, খুব সুন্দরভাবে পুজোর জোগাড় করেছে বলে। সবার আমাদের ভালো লাগলো যে মন্দিরের জন্য এত কিছু করছে। এদিকে একটা ফ্রেন্ড শাঁখ বাজাচ্ছে। পূজা করতে অথচ বেশিক্ষণ টাইম লাগে না, লক্ষ্মী পূজা তো অল্প সময়েতে হয়ে যায়, জোগাড় করতেই টাইম লাগে। পূজা করতে আর কতক্ষণ যায়। আরতিটা হয়ে গেল, এটা কপুরদানির আরতি হচ্ছে। পঞ্চপ্রদীপের আরতিটা শেষ হয়ে কপুরদানির আরতিটা হচ্ছে। আমরা বসে বসে সবাই পূজা দেখছি, ভালো লাগছে। আরতি শেষ হলো, এবার প্রসাদ খেয়ে আমরা ঘরে যাব। খিচুড়ি ভোগ প্রসাদ খেয়ে আমরা ঘরে যাব। পূজার শেষে খিচুড়ি ভোগ প্রসাদ হয়, যারা আছে সবাই খায়, খেয়ে তবে ঘরে যায়। আমার ফ্রেন্ড আছে এখানে, ফ্রেন্ডের সাথে ঘরে গেলাম। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। Tata, bye bye.